মইনুল ভাই।
হ্যাঁ হ্যাঁ ভাই।
তোমার আর হীরার ব্যাপারে আব্বু আম্মুর সাথে কথা বললাম, আব্বু আম্মু তো তোমারে পছন্দ করেছে, এখন শুধু দিন তারিখ ঠিক করলেই হয়।
যাক, আমিও চাই যে সবকিছু ঠিকঠাক ভাবেই হোক। আমি হীরাকে বোনের মতো শ্রদ্ধা করতাম, এখন জীবন সঙ্গিনী হিসেবেও ভাবতে ভালো লাগছে।
ভাই, আপনাদের দুজনকে কিন্তু খুব ভালো মানাবে।
আল্লাহ পাক যা করে ভালোর জন্যই করে।
আচ্ছা ভাই, তাহলে আমরা এখন আসি, বাকি কথা ফোনে বলে নিব।
আচ্ছা ঠিক আছে ভাই, আসো তাহলে।
আচ্ছা ঠিক আছে।
হীরা রে তাহলে এই ছেলের সাথে বিয়ে দিচ্ছে? হীরা যদি আমার সাথে বিয়ে না হয় তাহলে কারোর সাথে বিয়ে হবে না। হাসান, তোর একটা কথা কব।
হ্যাঁ ভাই। হ্যাঁ ভাই কন। আপনার দেখে মনে হচ্ছে মন খারাপ, কিছু হয়েছে?
না সেরকম কিছু না, এই যে আমাদের হীরার বিয়ে ঠিক হয়েছে ওই মইনুলের সাথে। তুই কি জানিস ওর অন্য একটা মেয়ের সাথে সম্পর্ক ছিল, ওই মেয়ের সাথে নাকি হাত ধরে ঘোরাঘুরি করতো।
কি করছেন ভাই? আপনার কাছে কি কোনো প্রমাণ আছে?
প্রমাণ? আরে প্রমাণ আমি তৈরি করব। আজকাল প্রমাণ তৈরি করতে টাইম লাগে না। তোরে কি করছিস শোন, কি করছিস সব বুঝেছিস? আচ্ছা চল।
আচ্ছা ঠিক আছে ভাই।
আর শোন, এই কথাটা যেন কেউ জানতে না পারে। মইনুল ভাই কি বাড়িতে আছেন? ও মইনুল ভাই।
হ্যাঁ কে?
ভাই আমি জোহরপুর থেকে আসছিলাম আপনার সাথে একটু কথা বলার জন্য।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দাঁড়ান আসতেছি।
ভাই আমি আপনার কাছে আসছিলাম একটা কথা বলার জন্য, কিন্তু কথাটা শোনার পরে আপনি মন খারাপ করতে পারবেন না।
কি এমন কথা ভাই? কথাটা শোনার পরে আমার মন খারাপ হতে পারে?
শুনলাম আপনি নাকি আমাদের গ্রামের হীরাকে বিয়ে করতে চাচ্ছেন। বিয়ে করেন ভাই, কোনো সমস্যা নেই, কিন্তু মেয়ের ব্যাপারে একটু খোঁজ খবর নেওয়া ভালো ছিল না?
মানে তুমি কি বলতে চাচ্ছ?
মানে আর কি বলবো ভাই, কিভাবে যে বলবো, ওই হীরার কিন্তু আগে একটা ছেলের সাথে সম্পর্ক ছিল।
কি? মুখ সামলিয়ে কথা বলো।
ভাই শোনেন, রাগ করেন না, আমি যেটাই সত্যি সেটাই আপনার কাছে বলতেছি।
তুমি যে কথাগুলো বলতেছো তার কি প্রমাণ আছে যে কথাগুলো সত্য?
সত্য কিনা মিথ্যা আমি আপনারে দেখাচ্ছি, আমি প্রমাণ নিয়ে আসছি। এই দেখেন ভাই, হীরা এই ছেলের সাথে কথা বলতো, আর ওই ছেলের সাথে যা যা কথা বলেছে এই দেখেন তার প্রমাণ, সব স্ক্রিনশট দিয়ে রাখেছি আমি। দেখলেন তো ভাই সবকিছু। আমি কিন্তু আপনার ভালোই চাই, এই জন্য আমি ছুটে চলে আসি আপনাকে সবকিছু বলার জন্য। এখন আপনি আমার খারাপ ভাবলে ভাবতে পারেন, কোনো সমস্যা নেই।
ভাই, আমি হীরাকে ভালোভাবেই চিনি, ও কেমন ধরনের মেয়ে, আর তোমার এই কথাগুলো আমার বিশ্বাস হচ্ছে না।
হ্যাঁ, বিশ্বাস হচ্ছে না? না, এখন বিশ্বাস না হলে আর কিছু করার নেই ভাই।
ভাই, আমি আপনার কাছে আসছি একটা গুরুত্বপূর্ণ বিষয়ে কথা বলার জন্য।
কি এমন গুরুত্বপূর্ণ কথা ভাই, আর তোমার মুখটা এরকম গম্ভীর হয়ে আছে কেন?
আপনাদের হীরার যে অন্য একটা ছেলের সাথে সম্পর্ক আছে, এটা কেন আমাকে আগে বলেননি?
মইনুল, তুমি মুখ সামলিয়ে কথা বলো। তুমি কার সামনে দাঁড়িয়ে কার সম্পর্কে কি বলতেছো?
ভাই, আমি প্রমাণ পাইছি, আর প্রমাণ পেয়েই এইখানে আসছি।
আমি চাই আপনারাও এই বিষয়টা জানুন, যেন বিয়ের পরবর্তীতে কোনো সমস্যা না হয়। আর আলামিন তো আপনার গ্রামেরই ছেলে, আলামিন আমাকে প্রমাণ দেখিয়েছে, আলামিন আমাকে সত্যটা জানিয়েছে।
কি এই কথা তোমার আলামিন বলেছে? শোনো ভাই, ওই আলামিন কিন্তু সুবিধার লোক না, আর ওই আলামিনের কথায় তুমি বিয়েটা ভেঙে দিবা?
না ভাই, আমি বিয়ে ভাঙতে আসিনি, আমি কথাগুলো আপনাকে জানাতে আসলাম। আর এই সত্যটা আপনি একটু যাচাই করবেন। আমারও মনে হয়েছিল আলামিন যে কথাগুলো বলতেছে এগুলো একটা সত্য না।
ভাইরে, তুমি আলামিনের কথা শুনে না। এই মুহূর্তে তুমি যদি বিয়েটা ভেঙে দাও, এই গ্রামে আমাদের মান সম্মান শেষ হয়ে যাবে। আমার বোনটা কারোর কাছে মুখ দেখাতে পারবে না ভাই। আলামিন, তুমি এত বড় একটা জঘন্য কাজ কি করে করলে? আমরা তো তোমার মোবাইল চেক করেছি, সব বানানো ফেক স্ক্রিনশট, সব মিথ্যা, সব বানোয়াট। আমাদের ক্ষতি করে কি লাভ? কি চাও তুমি?
আসলে ভাই, আমি হীরাকে অনেক আগে থেকে পছন্দ করতাম।
পছন্দ করতে মানে? তুমি যখন হীরাকে পছন্দই করতে তাহলে একটাবার হীরার পরিবারকে কথাটা তুমি জানাতে পারতে, তুমি কেন জানাওনি? তুমি এখন যে কাজটা করেছো এটা কিন্তু জঘন্যতম অপরাধ। তুমি কি কারণে আমাকে মিথ্যা কথাগুলো বলেছো আমি কিন্তু জানি না। তুমি একটা মেয়ের নামে এত বড় মিথ্যা অপবাদ কি করে দিলে? তাও আবার নিজের গ্রামের মেয়ে, একটাবারও কি বিবেকে বাধা দেয়নি? তুমি অন্যের ক্ষতি করার আগে একটাবার ভাববে, ওই ক্ষতিটা যদি তোমার সাথে হয় তাহলে তোমার কেমন লাগবে।
শোনো ভাই, একটা কথা বলি, এই ধরনের কাজ করলে কাউরে কিন্তু পাওয়া যায় না, মান সম্মানটা নষ্ট হয়।
তুই ঠিকই কইছিস সব সাকিব। আলামিন, উপরে আল্লাহ যদি চাই তুইও একদিন মেয়ে সন্তানের বাপ হবি, তখন তুই বুঝবি এরকম ঘটনা যদি তোর সাথে কিংবা তোর মেয়ের সাথে ঘটে, তখন তুই ঠিকই বুঝতে পারবি কত কষ্ট লাগে। মইনুল চলো।
গ্রামে বিয়ে ভাঙার জন্য এমন কিছু মানুষ সবসময় প্রস্তুত থাকে। কখনোই একজনের কথার ভিত্তিতে বিয়ে ভাঙবেন না, আগে ভালোভাবে যাচাই করে নেবেন। ভিডিওটি যদি আপনার ভালো লাগে কমেন্টে সুন্দর করে আপনার মতামত জানিয়ে যাবেন আর ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ।